এমনিও স্কুল আর চলে না। স্কুলগুলোয় আপনি গিয়ে দেখে আসুন, স্কুলগুলোয় শিক্ষক ছাত্র রেশিও এবং তাদের অবস্থান দেখলে বুঝতে পারবেন। কিন্তু আমি দেখলাম একটা মানুষ রাজনীতি করেন বলে কত নিচে নামতে পারে। তিনি বললেন আমার কাছে তথ্য আপনাদের কাছে থাকলে আমায় দিন। আরে চুরি করলে তুমি, ওএমআর পোড়ালে তুমি, ওএমআর এর কপি বার করলো সিবিআই, এখন তুমি বলছো আমি কিছু জানি না। এই এটা ওনার বেসিক ক্যারেক্টার। যখন পার্থর ঘরে টাকা বেরোয় তখনও উনি কিছু জানেন না, হ্যাঁ, যখন ভাইপোর দুর্নীতির অভিযোগ আছে তখনও উনি কিছু জানেন না, আর আজকেও উনি বলছেন উনি কিছু জানেন না। বরঞ্চ যদি আজকে চুপ করে থাকতেন তাহলে বোধহয় মানুষ তাকে ক্ষমা করতো। ক্ষমা কর, অযোগ্য অপরাধ ক্ষমা নিশ্চয়ই করবে না। কিন্তু আমি দেখলাম উনি বসে বসে বিজেপির নামে দোষ দিচ্ছেন, কে মামলা করেছে, কে এ করেছে। আমি বলছি অভিজিৎ গাঙ্গুলির নামে উনি অভিযোগ করছিলেন। অভিজিৎ গাঙ্গুলি অর্ডারটাকে মেনে নিলে সাত হাজারের ওপর দিয়ে যেত, উনিশ হাজার মানুষ রেহাই পেত। এই এইটুকু ঘটনার দায়িত্ব কাকে কে নেবেন বলুন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাত হাজার চাকরির চাকরি থেকে বহিষ্কারের সুপারিশ করেছিলেন, আজকে সেটা ছাব্বিশ হাজার হয়ে গিয়েছে। এটা কার জন্য হলো? এইটার এইটুকু প্রশ্নের উত্তর উনি দিন, আর কিচ্ছু দিতে হবে না। উনি সিপিএম এর সময় চিরকুটে চাকরি হতো সেটা জানেন, আর ওনার চাকরির ফাইল এখন আমরা গিয়ে খুঁজে আনবো। এ কথা মানে ধর্মতলার ওই ময়দানের ঘোড়ারাও এই ধরনের কথা বলে না, এই কথা শুনলে তারা আসবে। মানে সত্যি এনাকে বলার মতন কোনো রিয়াকশন আমার মুখে নেই।
ধন্যবাদ সজলদা। আর Supreme Court এর রায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আর এই রায়ের প্রেক্ষিতে এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন দেবাংশু ভট্টাচার্য। পেয়াদার তাড়া খেয়ে একটা গ্রামে কয়েকটা বদমাইশ ঢুকে পড়েছিল গা ঢাকা দিতে। অত লোকের মাঝে ওদের খুঁজি কিভাবে? আর খুঁজেই যদি না পাই তবে গর্দান নেব কিভাবে? শেষমেশ সিদ্ধান্ত হলো গোটা গ্রামে আগুন লাগানো হোক, ভিতরে লুকিয়ে থাকা বদমাইশগুলো নিশ্চয়ই মারা পড়বে। দেবাংশুর পোস্টের পাল্টা জবাব দিয়েছেন সিপিএম নেতা কলতান দাশগুপ্ত।
গর্দান যদি নিতে হয় তাহলে দলের মধ্যে তো শিক্ষামন্ত্রী যিনি আছেন, এসএসসির মাথায় যিনি আছেন, তার সাথে গিয়ে কথা বলা উচিত ছিল যে কেন যোগ্য ছেলেমেয়েদের চাকরি গেল। যখন চালে কাকড় ঢুকিয়ে দিল কমিশন এবং কমিশনের মাথায় থাকা শিক্ষা দপ্তর, তার মন্ত্রী, আমলা, তৃণমূলের নেতারা যখন অযোগ্যদেরকে জোর করে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, তখন কোথায় ছিলেন এই নেতারা? কেন সোশ্যাল মিডিয়ায় লেখেননি যে অযোগ্যদের চাকরি দেওয়া যাবে না, যোগ্যদের চাকরি দিতে হবে? তাহলে আজকে কারা অযোগ্য কারা যোগ্য সেটা কমিশন যখন আলাদা করতে পারছিলেন না, তখন কেন এই নেতারা সোশ্যাল মিডিয়ায় লেখেননি যে সরকারকে বলবো, কমিশনকে বলবো যোগ্য অযোগ্যের গর্দান আলাদা করা হোক, যাতে এর গর্দান কাটতে গেলে ওর গর্দান ধরা না পড়ে? তাহলে আজকে নিজেদের বাঁচানোর জন্য কে কাকে বাঁচাতে চাইছেন আমরা জানি না। আজকে চাকরি চোরেদেরকে বাঁচানোর জন্যে এইভাবে দলে দলে সোশ্যাল মিডিয়ায় নেমে পড়াটা, এটা কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছেন না। রাজবাড়ি তো ওদের পার্টি অফিসটা হওয়া উচিত, এবং সেই রাজবাড়িতে এখন আশঙ্কা যে যে চাকরি প্রার্থীরা টাকা দিয়েছিলেন এবং তাদের চাকরি চলে গেল, তারা যদি এবার পাড়ায় গিয়ে তৃণমূল নেতাদের দরজায় ঠকঠক করতে থাকেন যে চাকরিটা গেছে এবার টাকাটা ফেরত দিতে হবে, তখন ওই আশঙ্কা থেকে তৃণমূলের নেতারা কোন রাজবাড়িতে পালাবেন নাকি দিদিকে বলতে ফোন করে সাহায্য চাইবেন, সেটা আমরা দেখতে চাই।